Hi guys, welcome back to my channel Vlog Lover with Chumki. চলুন আজকে আমি একটা recipe আপনাদেরকে করে দেখাবো, সেটা হচ্ছে koi machher recipe আর তেল কই। তো জ্যান্ত জ্যান্ত কই মাছ আমি আজকে বাজার বেরিয়েছিলাম, ভাবলাম বৃষ্টি হলে হোক, কিছু করার নেই, বাজার আজকে যাবোই। তো চলুন রেসিপিটা শেয়ার করি আপনাদের সঙ্গে। তো এই দেখুন চারটে কই মাছ আমি ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, আর এতে নুন হলুদ আর এই যে লেবুর যে গা থেকে একটুখানি কেটে নেওয়া, মানে একটা গোটা লেবু, সেইটা আমি মাখিয়ে রাখবো এই লেবুটা, কেন কি বড্ড কাঁটা, তো যাতে কাঁটাগুলো আর কি একটু নরম হয়ে যায়। তো দেখা যাক, চলুন মাখাই। তো নুন দেবো, আর দেবো হলুদ, এরপর দিলাম লেবুর রস, আর আমি কি দেবো বলুন তো, যাতে না মাছগুলো না গায়ে ফেটে আসে সেজন্য অল্প একটু তেল, সামান্য। তো আমি ভালো করে, যদি হাত দিতে অসুবিধা হয় তো এরমভাবেও মাখাতে পারেন, ঠিক আছে। মাখিয়ে রাখছি, তারপরে বাটনাটা করব। বেশ বড় বড় এই চারটে কই মাছ নিয়েছি 100 টাকা, ভাবতে পারেন, মানে 500 টাকা করে। তারপর হাতে ফুটে গেলেও খুব জ্বালা, মানে ব্যথা হয় ভীষণ। দেখুন আমার ফুটে গেল, দেখলেন, দেখুন ফুটে গেল, রক্ত বেরোচ্ছে, পট করে ফুটে গেল। যাকগে, কী আর করা যাবে, বোরোলিন লাগিয়ে দিতে হবে। এখন এটা থাক, ম্যারিনেট করা, মশলা করে নিয়ে এসে তারপরে রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন আমি বাটনাটা করছি, আদা, পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ দিয়েছি, আর একটা পেঁয়াজের ছোটো পেঁয়াজ আমার ছিল আধখানা, তাই এটা দিয়ে দিলাম। আর একটা মানে কাঁচা লঙ্কা দিলাম, আর চারটে শুকনো লঙ্কা দিলাম, যে যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন, দিলাম। আর এরপর আমি দেবো জিরে, তো দেখুন জিরে দিয়ে দিলাম। এবার আমি বাটনাটা বাটবো। তো আমি এই কড়াটা বসিয়েছি এবং আমি তেল দিচ্ছি। মাছগুলোকে হালকা ভেজে তুলব, ঠিক আছে। তেলটা কিন্তু বেশি মানে গরম হতে দেবেন না, একটু অল্প গরম। তেল কই হচ্ছে আজকের রান্না। তো আমি এবার মাছটা ছাড়াবো। আঁচটা একদম আস্তে করে দিয়েছি, তেলটা হালকা হালকা গরম হয়েছে।
দুটো দুটো করে ভেজে নিয়েছিলেও হয়, সবগুলোই দিয়ে দিই, চারটে মাছ যেহেতু হয়ে যাবে। বেশি ভাজবেন না, তাহলে টেস্ট খারাপ হয়ে যাবে। আমি কিন্তু কই মাছগুলো বেশি ভাজিনি, হ্যাঁ, হালকা করে ভেজেছি। একটা একটা করে এখন তুলে নিচ্ছি। তো এই দেখুন, আমি তেলে কালো জিরে ফোড়ন দিচ্ছি। জিরেটা হতে দিই। এইবার আমি মশলাটা দিয়ে দেবো। আঁচটা একটু আস্তে করি, নাহলে গায়ে ছিটবে। পুরো মশলাটা আমি ভালো করে কষবো। আমার এখন টমেটো নেই, তো আমি কেচাপই দিচ্ছি। আন্দাজ মতো দিচ্ছি আমি কেচাপ, ব্যাস, বেশি দেবো না। এরপর এতে দেবো নুন, মিষ্টি, মানে চিনি যদি ইচ্ছে হয় দেবেন চিনি, নাহলে দেবেন না। তো আমি একটু দেবো পরিমাণ মতো। চারটে কই মাছ যেহেতু পরিমাণ মতো মশলা ইউজ করব, আপনারাও তাই করবেন। এখনও আমি কোনো মশলা অ্যাড করিনি, একটু হলুদ, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সব দিয়ে মশলাটা যেহেতু কষতে থাকতে হবে, তেল ছেড়ে এলে তবে আপনি জল দেবেন, তারপরে জল ফুটলে মাছগুলো দিয়ে দেবেন। সঙ্গে থাকুন, আমি সবটাই দেখাচ্ছি। মশলাগুলো আমি যেহেতু একা হাতে করছি ভিডিওটা, তো সেহেতু মশলাটা ওই জন্য বলে দিলাম পরিমাণ মতো দেবেন। মশলা কিছুই নয়, একটু ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর নুন মিষ্টি, ব্যাস। মানে নুন আর চিনি। চিনিটা না দিতে ইচ্ছে হলো না দিতেও পারেন, তো আমি দেবো সেই জন্য বলে দিলাম, তবে বেশি নয়, অল্প। তো এটা এখন কষছি ভালো করে। তো গাইস দেখুন কীরকম কালারটা এসছে, এখনও কিন্তু তেলটা ছাড়েনি। তেলটা ছাড়লে তারপরে আমি জল দেবো। জল আপনি গরম জলও দিতে পারেন, ঠান্ডা জলও দিতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে। আমি এমনি নর্মাল ঠান্ডা জলই দেবো, গরম জল বেশি ভালো লাগে ভালো করে কষতে হবে। ওকে, আর গাইস, এই দেখুন জল দিয়ে দিয়েছি, জলটা ফুটছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। চারটে মাছ আমি দিয়ে দিলাম। এবার এটা মাখা মাখা হবে যখন, তখন আমি নামাবো। এই হলো তেল কই, ঠিক আছে, তেল কই। একটু আঁচটা আমি আস্তে করে দিই, মানে মিডিয়াম করে দিই। ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এখন এটা চাপা দিয়ে দেবো, ফুটুক, মাখা মাখা হলে চলে আসছে। তো এই আমার তেল কই রেডি হয়ে গেছে। এবার আমি গ্রেভিটা ঢালবো। গাইস, আমার তেল কই রেডি। আমি সাজানোর জন্য জাস্ট একটা লঙ্কা, কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম। তো আমার রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে অতি অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন এবং গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করবেন, নিজেরাও খাবেন। আশা করি ভালো লাগবে, খারাপ লাগবে না। এখানেই আমার ভিডিও শেষ করলাম। লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। টাটা, বাই, চলি, আবার নতুন ভিডিও নিয়ে আসতে থাকবো আপনাদের কাছে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।